আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, এপ্রিল মাসে কয়েকটা বোনাসের pagamento তারিখ আজকে আপনাদের এই ভিডিওর মাঝে জানানোর চেষ্টা করব। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথা যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা, মূল কথায় যাই। বন্ধুরা, সর্বপ্রথম কথা বলবো আপনার Reddito di cittadinanza নিয়ে। Reddito di cittadinanza pagamento আসবে 27 তারিখ থেকে। আর এই যে ইমসের যে পেমেন্টটা আপনার দেয়, এই পেমেন্টটা আপনার রাত 1টা 30 মিনিট থেকে আপনার আসা শুরু করে। আশা করি আপনারা জানতে পারলেন Reddito di cittadinanza সাধারণ কিস্তিতে যারা আছেন আপনাদের pagamento কত তারিখ থেকে আসবে। আর যারা Reddito di cittadinanza আপনারা নতুনভাবে domanda করছিলেন কিংবা নতুন আবার নবায়ন করছেন, আপনাদের pagamento এপ্রিল মাসের 15 তারিখ থেকে আসা শুরু করছে। এই ছিল Reddito di cittadinanza pagamento তারিখ। বন্ধুরা, এর পরবর্তীতে কথা বলবো আপনার assegno unicoর pagamento নিয়ে। Assegno unicoর জন্য যারা domanda করছেন আপনাদের pagamento 4টা তারিখ দেওয়া হয়েছে। এই 4 তারিখের ভিতরে আপনার প্রথম তারিখ দেওয়া হয়েছে 26 তারিখ মঙ্গলবার এপ্রিল মাসে। দ্বিতীয় তারিখ দেওয়া হয়েছে আপনার 27 তারিখ বুধবার এপ্রিল মাসে। আর এই 27 তারিখ আপনাদের যে pagamento আসবে, Reddito di cittadinanza pagamento একই সাথে স্বয়ংক্রিয়ভাবে যারা পাবেন আপনাদের pagamento আসবে। তৃতীয় তারিখ দেওয়া হয়েছে আপনার 28 তারিখ বৃহস্পতিবার এই এপ্রিল মাসের। চতুর্থ তারিখ দেওয়া হয়েছে আপনার শুক্রবার 29 তারিখ এপ্রিল মাসে। এই এপ্রিল মাসে assegno unicoর 4টা তারিখ দেওয়া হয়েছে pagamento। বন্ধুরা, আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন, কেননা নতুন নতুন ভিডিও নিয়ে আসি আমি লিটন ইটালি নেপোলি থেকে। আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা, আরেকটু কথা বলি, যদি একটু হলেও এই ভিডিওগুলো আপনাদের উপকারে আসে তাহলে ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই একটু লাইক দেওয়ার চেষ্টা করবেন, কমেন্ট করার চেষ্টা করবেন, কেননা আপনাদের এইটুকু ভালোবাসার জন্যই আমরা কিন্তু এই ভিডিওগুলো নিয়ে আসি। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।